চার লাখ আশি পঞ্চাশ পঞ্চাশ করে লাইছি আল্লাহ, পঞ্চাশ যান পঞ্চাশই ভাই।
পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, সুযোগ নাই, পিঠ থেকে গেছে, পিঠ থেকে গেছে, চার লাখ বেড়ে গেছে।
তাহলে ভাই কথা বলার কোনো সুযোগ নাই। না হ্যাঁ ভাই, মুখ দেওয়াই গেছে ভাই, আমি সত্তর কইতাম ভাই।
এটা এটা ঢুকান যাইব না, এটা ঢুকানোর সুযোগ নাই।
না ভাই যান ফিক্সড প্রাইস ভাই। চাই ভাই একটা পার্সোনাল ইউজের গাড়ি ভাই, এটা পার্সোনাল ইউজের গাড়ি। আপনার আট লাখ পঞ্চাশ যান, সাড়ে আট সরি আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ হাজার নাই, আট লাখ সাড়ে তেরো লাখ আজকের লেগে যান তেরো লাখ ভাই, পঞ্চাশ হাজার নাই, তেরো লাখ তেরো।
আট লাখ আজকে তেরো। আমি আজকে পুরোই অবাক হয়ে গেলাম যে আসলে পনেরোশো সিসির এই টাউন এক্স নোয়া এত কম দাম আমার মনে হয় অ্যাভেলেবেল পাবেন না। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সব কিছু কমপ্লিট অবস্থায় এই গাড়ির দাম আমরা বলবো এখন, নাকি আগে গাড়ির কন্ডিশনটা একটু দেখাই। এটা গ্লাসটা একটু অরিজিনাল আছে, পেপারস কমপ্লিট আছে। আর আমার সাথে কিন্তু আমরা এই মুহূর্তে আছি অপূর্বা কার সেন্টার টুতে, আমার সাথে আছেন রিফাত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুমিন ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন ভাই।
ঠিকানাটা ভাই সাইনবোর্ড, একবার সাইনবোর্ড মোড়ে, আপনার নারায়ণগঞ্জ রোডে ঢুকতে হবে না, একটু বাইরে আসেন ভাই, দেখাই দিই ঠিকানাটা।
সাইনবোর্ডে। আচ্ছা, একদম সাইনবোর্ড মোড়ের পাশেই আপনার এই শোরুমটা পেয়ে যাবেন। এটা দেখাই দিচ্ছি আমি।
ওই যে ভাই সাইনবোর্ড ফুটওভার ব্রিজটা, ফুটওভার ব্রিজ থেকে ভাই সোজা নাইমা, যারা ঢাকা থেকে আসবো পার হয়ে সোজা নাইমা এবং এই নারায়ণগঞ্জ রোডে ঢুকার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক ভাইয়েরা আইসা ভাই নারায়ণগঞ্জ রোডের জায়গা একবারে সামনে ভাই সিয়ারা জায়গা নারায়ণগঞ্জ রোডে, নারায়ণগঞ্জ যাওয়ার কোনো দরকার নাই।
আহা কষ্ট হয়, আবার উল্টে আসতে হয়।
এই যে ব্রিজ জায়গা ছিঁড়ে দিয়া নামছেন, কোনো ডাইনামে যাবে না, নাক বরাবর আইসটা পড়বেন চিটাগং রোডের দিকে আসলে আপনার ভাই সর্বোচ্চ এক মিনিটও লাগে না ভাই অপূর্বা কার সেন্টার টু ভাই।
ডান পাশে, ডান পাশে অপূর্বা কার সেন্টার।
তারপর যারা মনে করেন ইউটার্ন ঘুরে আসবো, যারা নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসেন বা যারা নোয়াখালী, ফেনী, সিলেট, চিটাগং থেকে আসেন, তাদের ভাই প্রোঅ্যাক্টিভ হসপিটাল আছে সামনে একটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ভাই আমাকে নারায়ণগঞ্জ রোডটা দুই ভাগে ভাগ হয়েছে ভাই, একটা হয়েছে গিয়ে মনে করেন সোজা ঢাকা চলে গেছে, একটা নারায়ণগঞ্জের লেগে লিঙ্ক রোড ডিভাইডেড করে দিছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ডিভাইডেড দিয়ে সোজা আসবেন, আপনাদের নারায়ণগঞ্জ রোডে ঢুকার কোনো দরকার নাই। এই যে ভাই নারায়ণগঞ্জ রোডে ঢুকার রাস্তাটা ভাই, কোন এই যে রাস্তায় এই যে আমাদের শোরুম ভাই, একবারে মুখে সর্বপ্রথম দোকানটাই আমাদের ভাই।
ওই যে ভাই, এই যে। আচ্ছা আচ্ছা
তো আপনি মনে করেন একশো গজ সামনে প্রোঅ্যাক্টিভ হসপিটাল থেকে অপূর্বা কার সেন্টার টু ভাই। তো আসেন ভাই, আজকে আমরা
আচ্ছা, সবচেয়ে কমে রিফাত ভাই আজকে কত টাকা গাড়ি দিবেন?
এক লাখ সত্তর ভাই,
পেপার কমপ্লিট গাড়ি কত টাকা থাকবে সবচেয়ে কমে?
দুই লাখ আশি। আর সবচেয়ে বড় আকর্ষণ ভাই পনেরো মডেল গাড়ি ভাই পাঁচ লাখ টাকা নিচে দিম ভাই।
দুই লাখ আশি দিবেন তো?
হ্যাঁ ভাই আজকের ভিডিওতে দিব ভাই।
আচ্ছা, লাইভে আজকে ভিডিওতে দিতে পারবো?
এই যে ভাই এটা দেখেন এস ফোরটি বলবো
এটা এটা তো এই গাড়ি তো অ্যাভেলেবল অন্য কোথাও দেখাইতে পারি না।
না ভাই, এটা মনে করেন ওই যে অনেক ভাইরা চাই কি ভাই একটা হান্ড্রেড টেন কিনে টিআই কে না কিনা ভাই স্পোর্টস করে, কিন্তু ভাই এটা স্পোর্টস করা লাগবে না। আপনার গাড়িটা দেখেন ভাই, সামনে দুইটা লাইট ভাই প্রজেকশন করা। এই যে ভাই কোন এটা কি আর আপনার বাম্পার টাচ দিয়ে দেখেন, এটা কি আর বাম্পার প্লাস্টিক,
হ্যাঁ, এটা কিসের ভাই বলা বলা যায় না তো, স্টিল মানে একদিকে নিবো সব।
এটা ভাই স্টিল ভাই, মাইরা মাইরা সব লয়েছে বোকা ভাই।
আচ্ছা ঠিক আছে,
ভিতরের লুকটা দেখা দেন ভাই, একটা সুন্দর গুড কন্ডিশনে আছে।
এটা এসি কমপ্লিট ভাই রিফাত ভাই?
এসি কমপ্লিট ভাই, AC complete.
এসি কমপ্লিট। এটা সিএনজি এলপিজি করা আছে?
জি ভাই সিএনজি করা তেলের গাড়ি,
সিএনজি করা, তেলের গাড়ি, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, পেপারস ফেল আছে না? রানিং ফেল।
রানিং ফেল আছে ভাই, আমরা কাজ করে দিব ভাই,
পেপার কমপ্লিট করে কত রাখবেন?
কাজ কমপ্লিট করে ভাই। এটা দুই হাজার মডেল, কেউ যদি চাই ভাই ওভারে চালাইতে ওভারও চালাইতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার মডেল, এই গাড়িটার দাম ভাই চাইছিলাম ভাই সাত লাখ টাকা।
আজকে
আজকে লিয়ে যান সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে ছয় যান আরো দশ হাজার কম, চল্লিশ, চল্লিশ, ছয় লাখ চল্লিশ,
সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে ছয়, চল্লিশ, ছয় চল্লিশ, ছয় লাখ চল্লিশ। এরপর আমরা কম বাজারের গাড়িটা দিই ভাই, নাইনটি,
নাইনটি। যারা ভাই চাইতেছে যে ভাই একটা ব্যবসা চালু করবো ভাই, একটা ট্রেনিং স্কুল খুলবো, ভালো গাড়ি পাইতাছি না, তারা ভাই গাড়িটা দেখতে পারে ভাই।
এটা ভালো আছে। হ্যাঁ আচ্ছা,
জি ভাই, অটো গিয়ার ভাই, তেরোশো একত্রিশ সিসি ফোর ইঞ্জিন,
এটা নিয়ে ড্রাইভিং টুইভিং শিখে গাইয়া মোটামুটি ইনকাম করে খাইতে পারবো না ভাই?
ইনশাল্লাহ ভাই খাইতে পারবো ভাই।
অনেক ভাই আমার ফোন দেয় ভাই একটা ট্রেনিং কার লাগবে, নাইনটি হলে ভালো হয়।
সিএনজি করা ভাই, তেরোশো একত্রিশ ভাই, গ্যাসও কম খাইবো, তেল গ্যাস কমপ্লিট ভাই।
এটা সিসি কত? তেল গ্যাস কমপ্লিট আছে। এটা দাম কত?
এটা ভিডিওতে যেহেতু শুরুতে বললা দিয়েছিলাম ভাই, আমি চাইছিলাম আশি দিতে ভাই, আপনার যেহেতু ভিডিওতে করে দিয়েছি সত্তর ভাই, সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। আর টাউন এক্স নিয়ে একটা শুরু করছিলাম, এটা একটু ডিটেলস বলি। এটা পিছনে গ্লাস অরিজিনাল। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো আটের, আটের মডেল, রেজিস্ট্রেশন চোদ্দোতে, কাগজটা রানিং আছে দুই মাস ভাই, গাড়িটা সেল করে দেবো এই কারণে।
আটের মডেল। আচ্ছা,
একবারে কমে ছেড়ে দেবো ভাই, একবার ফিক্স প্রাইস, কোনো কথা বলার সুযোগ নাই, বাটার রেট।
কমে দিয়ে দিবেন না? আচ্ছা, এই গাড়িটা তো বাটা। হ্যাঁ আচ্ছা, এটা নাকি বাটারের দিব, একটু গাড়িটা দেখাই দিই।
হ্যাঁ ভাই, বাটার রেট। গাড়িটা ভাই আমাদের লসে পড়ে গেছে ভাই, বুঝছেন?
লস পড়ে গেছেন?
জি ভাই,
আচ্ছা, এটা এটা ভাইদের লসের গাড়ি। ভাই লসের গাড়ির দাম কত?
একবারে ফিক্স প্রাইস ভাই, আপনারা বাজার যাচাই করে আসবেন ভাই, কোনো সমস্যা নেই। তারপর যদি আইসা বলেন টুকিটাই কাজ আছে ভাই, আমি গাড়ি কাজটা করে দেবো, পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ।
হ্যাঁ ভাই, বেচেন পাঁচ লাখ, বাটার রেট।
এটা বাটা, এটা নিয়ে আর কেউ কথা বললেন না, কারণ এটা হচ্ছে লসের গাড়ি, পাঁচ লাখ টাকা, পনেরোশো সিসির একটা গাড়ি। যাই হোক, এরপর আমরা এই পাশে একটু কেয়ারফোর্ডের ওটা দেখাই ভাই।
এয়ার ফোর্টি টু দুই হাজার তিনের মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, কাগজটা রানিং ফেল আছে, কাগজটা আমরা করে দিব।
তিনের মডেল, আবার
এসিটা কমপ্লিট আছে ভাই, ইঞ্জিনটা ভাই মাথা নষ্ট কন্ডিশন আছে।
ইঞ্জিনটা ভালো পাইবো ভাই?
হ্যাঁ ভাই, seven K original seven K engine,
আচ্ছা, ইঞ্জিন ভালো পাইবেন মাশাআল্লাহ। এটার দাম কত?
সাড়ে সাত লাখ টাকা ভাই, সাড়ে সাত।
কত? সাড়ে সাত, তিরিশ,
লন আরো বিশ হাজার কম, তিরিশ, আরো পাঁচ কম, পঁচিশ, বেচেন গাড়ি, বিশ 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 বিশ, গাড়ি বেচেন ভাই, গাড়ি বেচছেন সব খালি গেলাম।
পঁচিশ ফিক্স, পঁচিশ, বিশ, বিশ। আজকে তিনের মডেলের গাড়ি সাত লাখ বিশ না ভাই?
হ্যাঁ ভাই, তারপর টুকটাক কাজ থাকলে করে দেবো ভাই।
করে দেবো। আচ্ছা, এরপর আমরা সানরুফ সহ গাড়ি দেখাই ভাই।
সানরুফ কমপ্লিট ভাই, এটা হলো ভাই সাতানব্বই মডেল, আপনি বিশ্বাস করবেন নি বলে জানি না ভাই, গাড়িটা ফার্স্ট রং হয়েছে, সর্বপ্রথম রং হয়েছে ভাই, এই যে ভাই এটা অরিজিনাল রং।
পাঁচ কন্ট্রোল করবো, পুটিং মুটিং মারে নাই তো?
হ্যাঁ ভাই, না ভাই গাড়িটা, আচ্ছা আপনি আমার বোনারটা খুলে দেখেন, আপনি অবাক হয়ে যাবেন বোনারটা দেখলে
খোলেন বানাটা খোলেন, দেখাই দিই। এটাতে দুইটা লাইট, দুটো লাইট দেখলে অবাক,
ভাই। দেখেন ভাই অরিজিনাল ইঞ্জিন, হ্যাঁ ভাই অরিজিনাল ইঞ্জিন।
ফ্রেশ আছে। হ্যাঁ
এই যে ভাই এটা কিন্তু ভাইঙ্গা জুড়ে এক সাইড হয়ে জায়গা, অন্য সব গাড়ি ভাই এটা এখনো মনে করেন সেম ফিটিং আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে সামনে দেখেন ভাই, কোনো রকম কোন আগাটা মাইন নাই ভাই গাড়িটা।
মার্সেল আছে সব,
এই যে ভাই অরিজিনাল স্টিকার,
স্টিকার তো বড়,
অরিজিনাল ভাই, এটা কোনো রকম খোলা কাটা মাইন নাই, এসি কমপ্লিট আছে।
সি এটা কি সিএনজি করা আছে রিফাত ভাই?
হ্যাঁ ভাই, সিএনজি করা আছে, নাইনটি বোতল।
নাইনটি মডেলে না?
জি ভাই, এসিও কমপ্লিট ভাই, রেড কালার।
এসিও ভালো, কালারটা তো রেড, সানরুফ সহ কিন্তু, সানরুফ আছে,
সানরুফ ভাই আছে না ভাই, কমপ্লিট
সানরুফ শুধু, আচ্ছা সানরুফ আছে না, সানরুফ কমপ্লিট।
কমপ্লিট।
দাম কত?
দাম ভাই একবার সস্তায় দিয়ে দিন ভাই,
সস্তা দিয়ে দেন,
চার লাখ আশি,
চার লাখ আশি,
আরো বিশ হাজার কম, সাড়ে চার লাখ বেচেন গাড়ি, সাড়ে চার লাখ টাকায় ভাই। কাগজ ফেল আছে, কাগজটা ভাই তিন বছর হয়তো ফেল আছে, দুই লাখ প্লাস টাকা লাগতে পারে কাগজে।
সাড়ে চার লাখ। আচ্ছা আচ্ছা, তাহলে চার লাখ পঞ্চাশ,
হ্যাঁ চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ সানরুফ সহ একটা গাড়ি।
জি ভাই, এ ভাই জিপ।
অবাক করা, আবার জিপ, কে স্পোর্টেজ, কে স্পোর্টেজ।
জি ভাই একটা দেখা দেন, কে স্পোর্টেস, এটা যা আছে ভাই অরিজিনাল আছে গাড়িটা, এলপিজি করা, পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন ভাই,
এটা মডেল কত রিফাত ভাই? আচ্ছা মডেল ছয় রেজিস্ট্রেশন না? Beige interior, A C T V complete ভাই,
এসি কমপ্লিট ভাই, বি সিক্স ইঞ্জিন ভাই।
বাস সানরুফও কমপ্লিট আছে নাকি?
জি ভাই,
A C T V complete, sunroof complete, এগারো সিরিয়াল, এলপিজি করা আছে।
এলপিজি করা ভাই। চাক্কাগুলো দেখা দেন ভাই, চারটা চাক্কা ভাই চেক দল হয়ে যাবো, চারটা চাক্কা সেম কন্ডিশন।
ও বাবা রে, দেখছেন চাকা নতুনের মতো। ভাইয়া দাম কত
দাম যাচ্ছিলাম ভাই সাড়ে তেরো লাখ, আজকের লেগে যান তেরো লাখ ভাই, পঞ্চাশ হাজার নাই, তেরো লাখ, তেরো আপডেট, কাগজ কমপ্লিট করে দেবো।
আজকে? তেরো আপডেট তেরো। আচ্ছা, এরপর আমাদের থাকবে কি ভাইয়া?
এক্স করোলা,
এক্স করোলা, পাঁচের মডেল না ছয়ের?
এটা চারের ওল শেপ ভাইয়া,
চারের মডেল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন
এক্স করোলা আমরা আজকে দশ লাখের আশেপাশে দিতে পারবো ভাই? দশ লাখ
ভাই। একটা যদি আপনার চারের মডেল যদি ভাই এটা নিউ শেপ হইতো ভাই আপনার বারো লাখ টাকা লাগতো কিনতে।
আর বারো তেরো লাখ, বারো লাখ টাকা লাগতো।
তো এটা যেহেতু ওল্ড শেপ, সেক্ষেত্রে ভাই আমরা গাড়িটা কমে চাই দিব ভাই, কাগজটা কমপ্লিট করে দিব।
আচ্ছা,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজটা কমপ্লিট পাইবো, তারপর টুকটাক কাজ থাকলে আমরা কমপ্লিট করে দেবো। সাড়ে দশ লাখ ভাই, আরো বিশ হাজার কম ভাই, দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ।
সাড়ে দশ লাখ, দশ লাখ তিরিশ। এক্স করোলা চারের মডেল দশ লাখ তিরিশ, পেপার কমপ্লিট। এরপর আমাদের থাকবে J M C, J M C পনেরো মডেলের গাড়ি, ঠিক আছে, রেড কালার।
জেএমসি ভাই, রেড কালার, রেড কালার ভাই,
হ্যাঁ আচ্ছা, রেড কালার একটা গাড়ি,
ফোর হুইল কমপ্লিট আছে ভাই। এটা
এসি টিভি সব কমপ্লিট, স্পেস আছে আলহামদুলিল্লাহ ভালো। ভাই এটা পেপারস কি অবস্থা আছে?
পেপারসটা ভাই রানিং আছে, আমরা পেপারসটা করে দিব
কত দিবেন দাম?
ভাই। এটার দাম চার লাখ আশি, সাড়ে চার লাখ টাকা বেচেন ভাই, দানবীয় গাড়ি ভাই, কাগজ কমপ্লিট, ফোর হুইল কমপ্লিট ভাই,
চার লাখ আশি, সাড়ে চার লাখ, চার লাখ আশি, পঞ্চাশ,
চার লাখ আশি, পঞ্চাশ, পঞ্চাশ করে লাইছি আল্লাহ, পঞ্চাশ যান, পঞ্চাশই ভাই।
চার লাখ পঞ্চাশ, সুযোগ নাই, পিঠ থেকে গেছে, পিঠ থেকে গেছে, চার লাখ বেড়ে গেছে।
তাহলে ভাই কথা বলার কোনো সুযোগ নাই না হ্যাঁ ভাই, মুখ দেওয়াই গেছে ভাই, আমি সত্তর কইতাম ভাই, না ভাই, যান ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
এটা এটা ঢুকান যাইব না, এটা ঢুকানোর সুযোগ নাই, বেড়ে গেছে গেছেই। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এটা ভাই নিশান সানি,
নিশান সানি। রিফাত ভাই এটা মডেল কত?
এটা ভাই আটের মডেল।
আটের মডেল।
জি ভাই,
এটা বেজ ইন্টেরিয়র না ভাই?
ওহ, দারুণ একটা গাড়ি ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, চমৎকার।
সরি ভাই, এটা সাতের মডেল, সরি সরি সাতের মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন।
সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন না?
জি,
এটা কি পেপারস আপডেট?
পেপারসটা আপডেট আছে ভাই, এলপিজি করা ভাই। ভিতর লুকটা দেখাই দেন ভাই, এটা যে চালাইছে ভাই ও একটা মাথা নষ্ট লোক আছিল ভাই।
মাথা নষ্ট লোক, মাথা নষ্ট গাড়ি।
ও ভাই, আপনি ভিতর লুকটা দেখাই দেন ভাই, কি না করছে গাড়িটার ভিতরে।
এই যে দেখেন ভিতর ইন্টেরিয়র, ওফ বাহ, এই কিছু বাকি রাখে নাই।
না ভাই, সব আছে ভাই। এই যে ভাই, এটাও কিন্তু আপনার মনিটর, অ্যান্ড্রয়েড মনিটর, এলপিজি করা।
হ্যাঁ,
আপনার চাকাগুলো দেখেন না।
চাকা দেখলে তো আরো মাথা নষ্ট।
এটার দাম চাইছিলাম, কাগজপত্র কমপ্লিট, সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি। ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো, আপনি ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না, এসি কন্ডিশনটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। আপনার কেউ যদি চাইতেছে, অনেকে ভাই চাই ভাই একটা পার্সোনাল ইউজের গাড়ি ভাই, এটা পার্সোনাল ইউজের গাড়ি। আপনার আট লাখ পঞ্চাশ যান, সাড়ে আট, সরি আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ হাজার নাই, আট লাখ আপডেট সব কমপ্লিট।
আট লাখ আপডেট। আচ্ছা, এরপর আমরা জি করলা দিই ভাই না?
জিকোলা পাঁচের নিউ শেপ, একটা দেখাইছে ওল্ড শেপ, একটা নিউ শেপ।
মডেল কত? পাঁচ, New shape. এটা জি করলা, papers update, A C O complete, papers complete, all complete, একদম ফুল রেডি গাড়ি।
A C কম, এটা পুরা গাড়ি কমপ্লিট আছে ভাই, রেডি গাড়ি, ready গাড়ি।
এটা সিএনজি এলপিজি করা আছে না ভাই?
এটা এলপিজি করা ভাই।
এলপিজি করা, একুশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা ভালো।
জি ভাই।
পুরো হিটিং হিস্ট্রি আছে রিফাত ভাই?
না ভাই,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না?
না,
চাকাগুলো ভালো আছে ভাই। দাম ছোট করে বলে দিন,
ছোট করে বলে দিন ভাই, তাহলে একবারে ফিক্স প্রাইস করে দেই, এগারো লাখ আশি ভাই, এগারো লাখ আশি।
ফিক্সড। হ্যাঁ, এগারো আশি, এগারো আশি।
ও ভাই ফিক্স প্রাইস এগারো লাখ আশি। আপনি বাজার যাচাই করতে পারেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা, এগারো লাখ আশি। এবার আমরা হান্ড্রেড ওয়াগন,
হান্ড্রেড ওয়াগন,
এটা মডেল কত রিফাত ভাই?
এটা একের মডেল ভাই।
একের মডেল না?
জি, এসিটা ভাই আপনার রানিং আছে, আপনার এসিটা কমপ্লিট করতে হবে।
এসি কমপ্লিট, এসি কমপ্লিট।
যে বাস এভাবে বিক্রি করে দেবো ভাই,
আচ্ছা, পেপারস আপডেট আছে না?
Papers update.
কত?
এটার দাম চাচ্ছিলাম ভাই দু হাজার একের মডেল একটা হান্ড্রেড ওয়াগন গাড়ি ভাই, সাড়ে তিন লাখ টাকার নিচে আপনি পাইবেন না ভাই।
আচ্ছা,
ভাই আর ইঞ্জিনটা গিয়ার বক্স ভালো আছে। আপনাকে এটার দাম চাচ্ছিলাম তিন লাখ, আরো বিশ হাজার কম, দুই লাখ আশি, দুই লাখ সত্তর, সত্তর, সত্তর না ভাই যান, আরো পাঁচ হাজার টাকা কম, পঁচাত্তর হবে।
তিন লাখ দুই দুই লাখ আশি না সত্তর আজকে? হ্যাঁ দেন পঁচাত্তর। আচ্ছা, দুই লাখ পঁচাত্তর, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
আচ্ছা, এরপর আমরা একটা ট্রিপল ওয়ান দেখাই না ভাই?
Eleven triple one
Triple one,
দু হাজার সাতা সরি সাতানব্বই মডেল, আপনার দুই হাজার রেজিস্ট্রেশন।
এটা এসি টিভি কমপ্লিট না ভাই?
এটা ভাই পুরো রেডি গাড়ি ভাই,
ফুল রেডি গাড়ি না? এটা সিএনজি করা আছে না এলপিজি ভাই?
সিএনজি করা ভাই, সিএনজি করা।
সিএনজি করা আছে না রিফাত ভাই? ছোট করে বলে দিয়ে না।
ছোট করে বললা দিম ভাই, কাগজটা কমপ্লিট আছে, সাতানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল পাওয়ার, সাড়ে পাঁচ লাখ ভাই, যান পাঁচ লাখ বিশ, গাড়ি বেচেন ভাই, পাঁচ লাখ বিশ হাজার।
হ্যাঁ, অল পাওয়ার পাঁচ লাখ বিশ। আজকে কিন্তু একদম সীমিত বাজারে গাড়ি দিচ্ছে। আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল। যদি মনে হয় যে না গাড়ির দাম কম ছিল, আমার মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট দাম কম ছিল, আপনারা কম্পেয়ার করতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বোপরি আমরা ঠিকানাটা বলে দিচ্ছি, আমরা এই মুহূর্তে একেবারে শেষ পর্যায়ে অপূর্বা কার সেন্টার টুতে ছিলাম, আর লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের ঠিক পাশে।
সাইনবোর্ড
আসার আগে ফোন দিবেন, নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢোকার দরকার নাই, তার আগেই একেবারে চৌরাস্তা কি বলে ফুটওভার ব্রিজ, এর ঠিক পাশেই আপনারা শোরুমটা পেয়ে যাবেন।
নাই একবারে নারায়ণগঞ্জ। জি
রিফাত ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ফার্স্ট আজকে লাইভে আসার জন্য, ভিডিওতে আসার জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। সবার সুস্থতা কামনা করে আজকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।